দুনিয়াতে মানুষ এখনও এত অসভ্য, এত জানোয়ার আছে, সত্যি আমার ভাবা ছিল না যে মানুষ সত্যি দুনিয়াতে এরকম এরকম মানুষ আছে। দেখো, আজকে আমি এই কথাগুলো না বলতাম না, সত্যি আমার খুব খারাপ লাগছে বলতে, খুব খারাপ লাগছে। কেন আমার রাজাকে নিয়ে কথা বলেছে তো, তার জন্য আমার খুব খারাপ লেগেছে, ঠিক আছে? যে যে জিনিসটা নেই আমাদের ভেতরে, তাকে নিয়ে যদি মানুষ ফালতু কথা বলে না, তখন মানুষের এই জায়গাটা গরম হয়, জানো তো, এই জায়গাটা মাথার চাঁদিতে আগে গরম হয়। তো যেই মানুষটা এই যে comment টা করেছো না যে ফালতু, মানে আমার রাজার 2 মিনিটের একটা ভিডিও ছিল, সেটা আমি দিয়েছিলাম, যে লিখেছিলাম যে আমার রাজা আর এই দুনিয়াতে নেই। কেননা ওই ভিডিওটা, 2 মিনিটের ভিডিওটা আমি করে রেখেছিলাম। আমি কিন্তু জানতাম না যে আমার রাজা আর থাকবে না। হঠাৎ 1 ঘন্টার মধ্যে, জাস্ট 1 ঘন্টার মধ্যে আমার রাজা কিন্তু চলে গেছে, বুঝেছো? সত্যি বলতে আমার খুব খারাপ লাগছে বন্ধুরা, প্রচণ্ড খারাপ লাগছে রাজার জন্য। এখনও আমার হাজব্যান্ড অফিস থেকে এসে উদাস হয়ে যায়। বেটা ছেলে মানুষ তো, কাঁদতে পারে না। আমার ছেলেও মানে বলে, মা আজকে রাজার কথা খুব মনে পড়ছে সত্যি। কিন্তু ওইটুকু ভিডিও আমি দিয়েছিলাম, তাই আমাকে বলেছিল ফালতু, ফালতু একটা। হ্যাঁ, তো ওই comment টা দেখে না আমার এই জায়গাটায় চোট লেগেছে, একদম বুকে বুকে চোট লেগেছে। যে দেখো বন্ধুরা, একটা যে দুনিয়াতে থাকে না তাকে নিয়ে কিন্তু রহস্য করাটা চলে না, তাই না? আর আমি কিন্তু আমার রাজাকে নিয়ে রহস্য করিনি, এই কারণেই তোমরা হয়তো আমাকে লিখেছো ফালতু। কেননা দেখো, আমার ছেলে যখন রাজা মারা গেছে, 1 ঘন্টার মধ্যে ওকে ডাক্তারখানায় নিয়ে গেছি। ছেলে কলেজে ছিল, ওকেও ফোন করেছি, রাজার শরীর প্রচণ্ড খারাপ, তাড়াতাড়ি ঘরে চলে আয়। ডাক্তারখানায় নিয়ে গেছি, তারপরে গ্লুকোজ চড়ানো হয়েছে ওকে, ওষুধ দিয়েছে। ওর ভাপের মেশিন পর্যন্ত তোমরা যদি comment এ লেখো যে ওর ভাপের মেশিনটা দেখবো, নিশ্চয়ই আমি দেখাবো যে ওর ভাপের মেশিন কিনে নিয়ে এসেছি ওই ডাক্তারখানার থেকেই কিনে নিয়ে এসেছি, ঘরে নিয়ে এসে ভাপ দিয়েছি, ছেলে এসে সঙ্গে সঙ্গে ভাপ দিয়েছে, ওকে ওষুধ খাইয়েছে। তারপরেও কিন্তু আমার হাতের উপরে, একদম আমার হাতের উপরে আমার রাজা চলে গেল। আমি বুঝতেই পারলাম না যে রাজা আমার চলে গেল, ঠিক আছে। তো আমার ছেলে কিন্তু যে রাজা মারা গেছে, রাজার সেই ফটোটা কিন্তু আমাকে নিতে দেয়নি। বলেছে না, তুমি ইউটিউবে ছাড়বে না, রাজার মানে শেষ ফটো তুমি ইউটিউবে ছাড়বে না। ও হয়তো ভেবেছিল মা হয়তো দেবে, আর এটা আমি দিতাম যে আমার রাজা নেই। তা সেই ফটোটা আমি দিতে পারিনি বলে যে আমার আগে যে 2 মিনিটের একটা ভিডিও, এটা আমার সারা জীবন, সারা জীবন যতদিন আমি বাঁচব আমার মনে হয় ততদিন এই ফটোটা, ভিডিওটুকু, 2 মিনিটের ভিডিওটুকু আমার কাছে থাকবে। আমি পারবো না ওইটাকে ডিলিট করতে, সত্যি কথা, ওইটাকে আমি ডিলিট করতে পারবো না। আর ওইটাকে নিয়েই আমার হাজব্যান্ডের ফটো, আমার ছেলের ফটো, আর আমার কোলেই তো আছে, দিয়ে একটা ফটো, মানে ভাবছি ফটো একটা ফ্রেম করব ওকে নিয়ে। যদি করি নিশ্চয় দেখাবো তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে। ওটা তোমাকে করতেই হবে। তো যেই মানুষটা লিখেছো না যে ফালতু, সেই মানুষটাকে আমি বলতে চাই যে ফালতু আমি না, ফালতু আমি না, ফালতু তুমি। তুমি যদি ফালতু না হতে তাহলে কিন্তু বুঝতে যে দিদিভাই এই ভিডিওটুকু দিল আর লিখেছে যে আমার রাজা আর দুনিয়াতে নেই, তাহলে তুমি comment এর মাধ্যমে আমাকে জিজ্ঞেস করতে পারতে, কিন্তু তুমি সেটা করনি। তুমি বরং এটা লিখেছো ফালতু। সেটা দেখে আমার এই জায়গাটায় লেগেছে। ও আমার সন্তানের মতো ছিল, সন্তানের মতো ছিল ও আমার, বুঝতে পারছো যে আমার কোথায় ছিল? আমাদের তিনটে মানুষের মানে এই জায়গাটায় ও আছে। ও অবলা, ও একটা পশু হয়ে জন্ম নিয়েছে ঠিকই, কিন্তু আমার ঘরে এসেছিল। ওর হয়তো যতদিন ওর চাল ডাল আমার ঘরে খাদ্য লেখা ছিল সেই কয়দিন ও খেয়েছে, অনেক সময় হয় যে আমাদের রান্না হয় না, হয়তো খিচুড়ি হলো কি সিদ্ধ ভাত হলো, কিন্তু ওদের খাবার আমি সব সময় রেডি রাখি। সেই জায়গাটায় মানে আমার রাজা যে এত বুদ্ধিমান ছিল ভাবতে পারবা না। আর ওর চোখগুলো এত ভালো লাগতো ওর, মানে আমরা ভুলতে পারি না, জানো তো। তো যারা এই ধরনের comment লেখো, আমার মনে হয় তাদের একটু ব্রেন খাটানো উচিত যে দিদিভাই এই ভিডিওটা দিল কেন দিল। আর সেখানে দিদিভাই পুরো ভিডিওতে আছে, সেখানে ওর শেষ যাওয়াটা মানে ওই ফটোটা আমি দিতে পারিনি, কেননা আবারও বলছি আমার ছেলে তুলতে আমাকে দেয়নি, আমাকে তুলতে দেয়নি ওই ফটোটা। জানি যে আমি হয়তো কান্নাকাটি করবো ওর ওই ফটোটা দেখে, তার জন্য ও আমাকে ফটোটা তুলতে দেয়নি। কিন্তু আমি একটা প্রার্থনা করব, ভগবান ওকে নিয়ে গেছে, ও যেখানেই থাকুক ভালো থাকুক, ঘুরে ফিরে যেন আবার আমার কাছেই আসে ও, এটাই আমি ভগবানের কাছে চাইব। আর তোমরাও একটু প্রার্থনা করো যে ও যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই বলবো। হ্যাঁ, যারা মানে দেখো স্কুলে গেলেই যে তাকে শিক্ষিতা বলা যায়, সেটা না। মানুষ বুদ্ধির থেকেও অনেক সময় মানে শিক্ষা পেয়েও শিক্ষা যোগ্যতা সেটা দেখাতে পারে না। অনেক সময় মূর্খরা অনেক সময় বুদ্ধিমানের কাজ করে, আর যারা বুদ্ধিমান থাকে তারা অবুদ্ধিমানের মতো কাজ করে। বুঝতে পেরেছ? এইটা আমি মিথ্যা কথা একদমই বলিনি। তারপরেও আজকেও আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ওই যে 2 মিনিট 1 সেকেন্ডের ভিডিওটা আছে, ওই ভিডিওটা তোমাদেরকে এর সঙ্গে জুড়ে দেব। দেখো যে কোল পেলে কোল থেকে নামতে চেত না, মানে একটা বাচ্চা যেরকম করতো ঠিক ও আমার সঙ্গে ওরকম বিহেভ করতো। মানে ওকে কোলে নাও তো নাও, নিতেই হবে, নিতেই হবে।
তো যারা এই মানে অবলাদেরকে পালো না, তারা হয়তো এর মর্ম বুঝবে না, আর যারা পালে তারাই এর মর্ম বুঝবে। বুঝতে পেরেছ? যারা পালে না তারা এদের মর্ম বুঝতে পারবে না। আমি যখন পালি তো, তা আমি যদি রাস্তাতেও দেখি না, তো আমার মনে হয় কি ওকে ধরে নিয়ে আসি, খাওয়াই, যত্ন করি, এটা আমার মনে হয়। কিন্তু ওরা তো জঙ্গলি, ওদেরকে ধরতে গেলেই কামড়িয়ে দেবে। ওদের তো আর সুই টুই লাগানো থাকে না। হ্যাঁ, আমরা তো ভ্যাকসিনগুলো লাগিয়ে রাখি, আর ওরা তো ভ্যাকসিন পাবে কোথা থেকে? ওরা তো রাস্তাঘাটে খেয়ে বেড়ায়, পোকা মাকড় ইঁদুর এসে, হ্যাঁ, তো ওরা কামড়ালে কিন্তু একটা বিষ হয়। আর আমার রাজাকে আমি অলকনন্দা মার্কেটে দেখাতাম, ডিডিএতে দেখাতাম না, অলকনন্দাতে দেখাতাম। যেদিন ওর ভ্যাকসিন থাকতো না, আমার ছেলের ফোনে SMS এসে যেত যে রাজাবাবুর আজকে এই ভ্যাকসিনটা লাগবে। এখনও আসে আমার ছেলের মোবাইলে। তো আমি বলেছি যে তুই বলে দিস যে রাজা আর এই দুনিয়াতে নেই। তো ও আর লেখে না ওইটা। ওকে অনেক বলেছি আমি যে তুই জবাবটা দিয়ে দিস, ও লেখে না, বলে মা লিখতে ভালো লাগে না। ঠিক আছে, তো দেখো কিছু নিয়েই আমার মনে হয় শুধু অবলাদের নিয়ে না, কিছু নিয়েই মজাক করাটা ঠিক না এরকমভাবে। তো আমি তোমাদের সঙ্গে মজাক করিনি, সিরিয়াসই আমার রাজা আর সত্যিই দুনিয়াতে নেই। তো আমি এই ভিডিওটার সঙ্গেই রাজার ওই 2 মিনিট 1 সেকেন্ডের ভিডিওটা জুড়ে দিচ্ছি, দেখে ভালো মন্দ comment তোমরা করো, ঠিক আছে? এটুকুই আমার বলার ছিল। আর যে মানুষটা লিখেছো সেই মানুষটা যদি আবার আমার এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আসলে পালো না তো বুঝতে পারবে না, যদি পালতে তাহলে এই ধরনের কথা বলতে পারতে না, বুঝতে পারছো? তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। এই দেখো, এই দেখো, একটু পেয়ার করো, একটু পেয়ার করে দাও, করে দাও। হুম হুম হুম।
এত পেয়ার হবে না? হবে না পেয়ার? হবে না? এত পেয়ার হবে কি হবে না? ক্যামেরার দিকে তাকিয়ে কি লাভ? হুম হুম ওলে বাবা লে, ওলে বাবা, নাক ডাকা শুরু হয়ে গেছে, নাক ডাকা। হুম, নাক ডাকা। হুম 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 ওলে বাবালে, ওলে বাবালে, নাক ডাকছে। হুম, দেখো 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 দেখো, একটু পেয়ার করো, একটু পেয়ার করে দাও। হুম হুম করো, একটু করো, একটু করো না, একটু পেয়ার করো রাজা আমাকে। ঘুমাচ্ছিস তুই? হুম, তুই ঘুমাচ্ছিস? তুই ঘুমাচ্ছিস? হ্যাঁ, ঘুমাচ্ছিস? দেখছো হিটার চলছে তো, গরম গরম পাচ্ছে, ব্যাস ও ঘুমাতে বসে গেছে। ওই দেখো এখন শোবে। হুম হুম আর এদিকে আর একটা শুয়ে আছে, দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো? হিটার চলছে, আরামসে ঘুমোচ্ছে। না না পাপা, তুমিও ঘুমাবা? তুমি ঘুমাবা? হ্যাঁ রাজা, ও রাজা, ও রাজা, একে এরকম করে দিলে খুব ভালো। হুম হুম চল চল, প্যার করবো না, করবো না, হুম হুম করবো না।